আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে এখন আমি, আমার দাদি আর আমার একটা বাচ্চা।
আপনার একটা বাচ্চা আছে, বাবা মা নাই?
হুম। বাবা মা আছে, তারা দেশের বাড়িতে। সৎ মা বাবা ছোটবেলা থেকেই মনে করো দেখে না।
হুম
সৎ মা, মা চলে গেছে ফেলায় দিয়ে, দাদির কাছেই মানুষ হয়েছে, এখন দাদির কাছেই থাকে, গাবতলিতে ভাড়া থাকে।
হুম। ও আচ্ছা, কি করেন আপনি?
আমি এই যে ছোট একটা কাজ করি, মনে করো সেলাই মেশিনের কাজ করি, তাও নিজের না, মানুষের মেশিন।
হুম, মানে অন্য বাসায় নাকি?
হ্যাঁ, মনে করো একটা দোকানের ভিতরে আমরা 10-12 জন একসঙ্গে কাজ করি।
মহিলা টেলার্স।
হ্যাঁ, মহিলা টেলার।
ও, তো এখানে ফ্যামিলির আরো যারা আছে তারাও এখানে থাকে?
না, শুধু এখানে থাকি, মনে করো দাদি আর আমি থাকি আর আমার বাচ্চাটাই।
হুম।
আর বাবা মারা সব তো দেশের বাড়িতে, ওরা কেউ আমার খোঁজ খবর নেয় না, ছোট থেকেই নেয় না। এই কারণে আমি আমার দাদির কাছেই মানুষ হয়েছি 5 বছর কাল থেকে।
ও, আপনার দাদি কিছু করে?
দাদি বয়স্ক মানুষ, সেরকম একটা কিছু করে না, আমার বাচ্চারা বাসায় রাখে, আমি ওই যাই কাজ করি ওইটা নিয়েই সংসারে চলে।
হুম। ও, স্বামীর সাথে কি হয়েছে আপনার যে আলাদা হওয়া লাগছে?
স্বামী মনে করো একটু খারাপ বললেই তো হয়তো ছেড়ে দিয়েছে। স্বামী আমারই ছেড়ে দিয়েছে, স্বামীর আমি ছাড়ি নাই, সে আমারই নিজেই ডিভোর্স দিয়ে দিছে অনেক দিন আগে, 7 বছর আগে।
ও, মানে আপনি থাকতে চাইছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কষ্টের কপাল। এখন কি করতে চাচ্ছেন?
এখন চাইতাছি যে একটা ভালো মানুষ আমার পাশে এসে দাঁড়াক, আমার দায়িত্ব নেক, সারা জীবন যেমন আমার হাতটা ধরে রাখতে পারে, এরকম একটা মানুষ আমি চাইতাছি।
হুম, এরকম একটা মানুষ পাইলে আর কি নতুন করে সংসার করবেন।
নতুন করে জীবন জীবন করব।
ও, এখন গাবতলী থাকেন না?
হ্যাঁ, গাবতলিতে থাকি।
আচ্ছা, এখন তো যোগাযোগ ব্যবস্থার জন্য ফোন নাম্বার দিবেন, কেউ যদি চায় আপনার ঠিকানা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দেবো, ফোন নাম্বার দেবো। আমি গাবতলিতে থাকি, আমার ফোন নাম্বারটা নেবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো নাম্বারটা কি বলতে পারবেন?
আমি তো কিছুই জানি না, লেখাপড়া হয়তো কিছুই জানি না, আর নাম্বারটা আপনিই বলে দেন ভাই।
কিছুই জানেন না? আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, বলতে পারবেন না?
হুম
তা পারবেন না?
হুম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দর্শক, এই যে কি নাম বললেন আপনার?
স্বপ্না।
স্বপ্ন। দর্শক, এই যে স্বপ্ন নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনে লিখে দিব। নাম্বার হচ্ছে 01315946004। নাম্বারটা আবার বলতেছি, 01315946004। এই নাম্বারটাই হচ্ছে ওনার। এই নাম্বারটা আমি স্ক্রিনে লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবে। তো আর কি বলবেন স্বপ্না?
আর কিছু বলার আছে ভাই? দেশে প্রবাসীদের যেখান থেকে মানুষে ফোন দেয়, কিন্তু খারাপ যেমন আমরা কেউ কিছু বলে না।
হুম,
আমি চাই ভালো একটা মনের মতো মানুষ, আমি খারাপ কোনো এসে যাইতে চাই না।
আচ্ছা
আমি চাই একটা সুন্দর মানুষ, এই আর আমার কিছু চাওয়ার নাই।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।